ঘন্টা তার উপর চাপ সৃষ্টি করা হয়েছে তাকে বিদেশ পাঠিয়ে দেওয়ার জন্য। বেগম খালেদা জিয়া বলেছেন, বিদেশে আমার কোনো ঠিকানা নাই, এই দেশেই জন্মগ্রহণ করেছি, এখানে আমার কবর হবে, দেশ আমার, মাটি আমার, জনগণ আমার।
গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করে বলতে পারি, এত বড় জানাজা কোন লিডারের হয় নাই।
যদি খালেদা জিয়ার মৃত্যুতে আপনারা যদি শোকাহত হয়ে থাকেন, তাইলে শোককে শক্তিতে পরিণত করে আগামী দিনের 12ই ফেব্রুয়ারির পরে এই দেশের মসনদে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই।
যেই ব্যক্তি নিজের কমান্ডারকে হত্যা করে, বিদ্রোহ করে, স্বাধীনতার ঘোষণা দিয়ে 7.5 কোটি বাঙালিকে যুদ্ধে নামার আহ্বান জানিয়েছিলেন, সেই জিয়াউর রহমান সাহেব তিনি হয়ে গেছেন রাজাকার। আর যিনি পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করে পাকিস্তানে আশ্রয় গ্রহণ করেছেন, তিনি হয়ে গেছেন জাতির জনক। কিন্তু দেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে ভোলে নাই। তখনকার সময়ে Bangladesh এ 8.5 থেকে 9 কোটি মানুষ ছিল। ইতিহাস সৃষ্টি করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জানাজায়। আর আজকে গত 15 বছর দেশের মানুষ যে যেখানে ছিল, আমরা যারা জেলখানায় ছিলাম, জেলের ভিতরে নির্যাতিত হয়েছি। আপনারা যারা জেলের বাহিরে ছিলেন, বাহিরে নির্যাতিত হয়েছেন। গোটা দেশটাকে জেলখানায় পরিণত করে দিয়েছিলেন। আমাদের সকলের নির্যাতন একত্রিত করলে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, দেশের স্বাধীনতার ঘোষকের স্ত্রী, সেনা প্রধানের স্ত্রী, প্রেসিডেন্টের স্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে যে নির্যাতন হয়েছে, সকলের নির্যাতন একত্রিত করলে একজনের সমান হবে না। শত নির্যাতনের পরেও তাকে কঠোরভাবে চাপ সৃষ্টি করা হয়েছে। আপনারা জানেন, বিমানবন্দরে সমস্ত বিমান ওঠানামা বন্ধ করে 24 ঘন্টা তার উপর চাপ সৃষ্টি করা হয়েছে তাকে বিদেশ পাঠিয়ে দেওয়ার জন্য। বেগম খালেদা জিয়া বলেছেন, বিদেশে আমার কোনো ঠিকানা নাই, এই দেশেই জন্মগ্রহণ করেছি, এখানে আমার কবর হবে, দেশ আমার, মাটি আমার, জনগণ আমার।
যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন, তিনি যখন মৃত্যুর আগে হাসপাতালে ভর্তি হয়েছেন, Bangladesh এ এমন কোন রাজনৈতিক দল নাই, এমন কোন ব্যক্তি নাই যার হাসপাতালে যায় ভিড় জমায় নাই, সাংবাদিকদের সামনে কথা বলে নাই। এমনকি অনেক লিডার বলেছেন, আমাদের হায়াত থেকে কিছু কর্তন করে হলেও আল্লাহ যেন বেগম জিয়াকে হায়াত দরাজ করেন। তিনি ইন্তেকাল করেছেন। আমার বন্ধুগণ, কোন একটা সভা সমাবেশ যদি আমরা ঢাকা শহরে করতে চাই, আমি যদি এখন আপনাদের এখানে আলোচনা করি যে আগামীকাল বা পরশুদিন ঢাকা একটি মহাসমাবেশ করব, আমার আনিস ভাই প্রথম বলবেন যে দেখেন, এত শর্ট টাইমে ঢাকা যাওয়া সম্ভব না, সময় লাগবে। আমি রাত্রে 3:30 4টার দিকে যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কবর, তার পাশে যখন কবর খুঁড়তেছে, আমি সেখানে গেলাম। যাই দেখি পঞ্চগড় থেকে লোক এসে হাজির হয়েছে, রাজশাহীর লোক, দিনাজপুরের লোক হাজির, কক্সবাজার থেকে হাজির হয়েছে। আমি জিজ্ঞাসা করেছি, এত তাড়াতাড়ি এত রাত্রে কিভাবে আসলেন? বলে, হুজুর, মৃত্যুর সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা গাড়িতে উঠেছি। শুধু Bangladesh নয়, দক্ষিণ পূর্ব এশিয়া নয়, ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করে বলতে পারি, এত বড় জানাজা কোনো লিডারের হয় নাই। আমার বন্ধুগণ, শেষ কথা আমার, আজকে আমরা এখানে স্মরণ করার জন্য এসেছি। যদি আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে যদি এখনো মনে রাখেন, স্মরণ করতে চান, যদি খালেদা জিয়ার মৃত্যুতে আপনারা যদি শোকাহত হয়ে থাকেন, তাইলে শোককে শক্তিতে পরিণত করে আগামী দিনের 12ই ফেব্রুয়ারির পরে এই দেশের মসনদে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। আমি এখন আপনাদের সামনে প্রশ্ন করতে চাই, বর্তমানে Bangladesh এ যে কয়টা দল রাজনীতি করতেছে, যারা নির্বাচনে প্রার্থী দিয়েছেন, আপনাদের এইখানেও 11 জন প্রার্থী আছে। আপনারা বলেন তো, সবগুলি রাজনৈতিক দলের ভিতরে সবচাইতে শক্তিশালী এবং সবচাইতে জনপ্রিয় দল কোনটা? হ্যাঁ? বিএনপি। আপনাদের সরাইলের কথা বলতেছে, সরাইলে কোনটা? বিএনপি। ও, তাইলে আবার যে আপনারা একটু সন্দেহ পোষণ করেন যে অন্যরাও ফাঁস করতে পারে।
অসম্ভব, অসম্ভব।
আচ্ছা, এখন আমি এই জোটের থেকে প্রার্থী হয়েছি, যদি আরেকটা বড় ধরনের জোট যদি থাকতো, এখন আমি বিএনপি, তারেক রহমান সাহেব আমাকে নমিনেশন দিয়েছেন, এখন যদি মনে করেন যে বিএনপির সমকক্ষ আরেকটা দল যদি মাঠে থাকতো, আর আমি যদি সেই দলের কাছে যদি আল্লাহ না করুক হারতাম, তাহলে আপনাদের মান সম্মানটা কিছুটা থাকতো। আর এখন যদি আমি কারো হাতে হারি, তাহলে আপনাদের মান সম্মান থাকবে তো? যে থাকবে? থাকবে না। আমরা জমিয়ত উলামায়ে ইসলাম 107 বছর বয়স, ব্রিটিশকে আমরা Bangladesh, এই ভারতবর্ষ থেকে তাড়াইছি। ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন আমার পূর্বপুরুষেরা করেছেন। 107 বছর বয়সের প্রবীণ রাজনৈতিক দল, ঐতিহাসিক রাজনৈতিক দল, আজকে আমরা বিএনপির সাথে জোটবদ্ধ হয়েছি। আগের থেকে জোটবদ্ধ ছিলাম, জোটবদ্ধ হয়েছি। আগামী দিনে তলাবিহীন ঝুলি Bangladesh কে গঠন করার জন্য, শাসন করার জন্য আমরা মনে করেছি তারেক জিয়ার হাত নিরাপদ। আপনারাও কি সেটা মনে করেন? আপনারা কি সেটা মনে করেন যে এই দেশে আগামী দিনে তারেক জিয়া প্রধানমন্ত্রী হতে হবে, এটা কি আপনারা মনে করেন? যদি মনে করেন, 300 আসনে, সময় কম। জনাব তারেক রহমান সাহেব গত 25 তারিখে Bangladesh এ এসেছেন। আসার পরে ডোর টু ডোর প্রত্যেক দিন, রাত্র দিন 24 ঘন্টা ব্যস্ত সময় কাটাইতেছেন। তিনি Bangladesh এর বিভিন্ন জায়গায় সফর করবেন। সেই সফরের ভিতরে আমি নালায়েক আপনাদের এখান থেকে প্রার্থী হয়েছি। আমার সঙ্গে ওনার একটি বিশেষ সম্পর্ক। আমি ওনাকে পার্সোনাল ভাবে বলেছি, ভাইয়া, আমার সেই সরাইলের জমিনে আপনাকে কদম রাখতে হবে। তিনি আগামী 22 তারিখ সরাইলে আগমন করবেন। আপনারা আসবেন তো? শুধু আপনারা আসলেই তো হবে, শুধু আপনারা আসলেই তো হবে নাকি? সরাইল কুট্টাপাড়া বিশ্ব রোডে স্মরণকালের ঐতিহাসিক মহাসমাবেশ ঘটাতে চাই। আপনারা কি দেখাইতে রাজি আছেন? দেখাইতে রাজি আছেন? ইনশাআল্লাহ আগামী 22 তারিখে জনাব তারেক রহমান সাহেব আসবেন। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, এই স্টেজের বাহিরে আমার সামনে যারা আছে, আমি প্রত্যেকের চেহারা দেখে আমার মনে হচ্ছে এক একজনই হাজারের উপরে। আপনারা যদি সকলে মিলে আজকের থেকে যদি মাঠে নামেন, এইখানে কোনো প্রার্থী জামানত পাবে বলে আমার মনে হয় না। আল্লাহ পাক আপনাদের উপরে রহম করুক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ পাক শাহাদতের মর্যাদা দান করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা বেগম খালেদা জিয়াকে জান্নাতের উচ্চ মুকাম দান করুক। জনাব তারেক রহমান সাহেবকে হিম্মত বাড়ায় দোক, সাহস বাড়ায় দোক, যোগ্যতা বাড়ায় দোক, আগামী দিনে আমাদের নেতৃত্ব দেওয়ার জন্য নেক হায়াত আল্লাহ।